অসীম ঘোষ প্রথমবার বাংলা টেলিভিশনে অসীম ঘোষ রাজ্যপাল হিসেবে আমাদের সাথে কথা বলবেন এবং এই বিভিন্ন মিথ্যাচার যেগুলো, সেই মিথ্যাচারগুলো নিয়ে আমরা যেভাবে রিপোর্টিং করেছি, আজ হয়তো সরাসরি রাজনৈতিক তরজায় না গিয়ে অসীম ঘোষ তার সাথে কিছু কথা বলবো। অসীম ঘোষ, অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। তিনি বর্তমানে হরিয়ানার, ভাবতে পারছেন, হরিয়ানা, উত্তরপ্রদেশ, হরিয়ানা, সেই হরিয়ানার বর্তমান রাজ্যপাল, সিটিং গভর্নর এবং his Excellency Asim Ghosh, বাংলার ভূমিসন্তান, গর্বিত বাঙালি এবং গুরুদায়িত্ব পেয়েছেন, জুলাই মাসেই গুরুদায়িত্ব পেয়েছেন এবং তারপর গোটা হরিয়ানাকে যেভাবে দেখছেন, সেখানকার পরিযায়ী শ্রমিককে, শিল্পকে, সেখানকার টেকনোলজিকে, টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টকে, এই সমস্ত কিছু আমাদের সাথে ভাগ করে নিতে বাংলা টেলিভিশনে প্রথমবার পূর্ণাঙ্গ সাক্ষাৎকার দিতে চলেছেন his Excellency মাননীয় গভর্নর, মাননীয় রাজ্যপাল হরিয়ানা রাজ্যের শ্রী অসীম ঘোষ। অসীমদা, অনেক অনেক স্বাগত। প্রথমে আপনাকে মানে his Excellency Asim Ghosh বলবো না পুরনো সেই অসীম দা, অসীম ঘোষ, যে বাংলাকে হাতের তালুর মতন চেনে, বাঙালি হিসাবে গর্বিত, আবেগপ্রবণ এক মানুষ।
তুমি অসীমদাই বলো না, তুমি অসীমদাই বলো।
অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে অসীমদা। এবং আজ আপনি যেভাবে হরিয়ানার মতন এত ইম্পর্টেন্ট, এত পলিটিক্যালি ভাইব্রেন্ট একটা রাজ্যের মানে সমস্ত ফাইল সই করার একেবারে ফার্স্ট পার্সন ওখানকার, সেটা বাঙালি হিসেবে আমাদের জন্য কিন্তু খুব গর্বের বিষয়।
ময়ূখ, যখন দায়িত্ব আমাকে রাষ্ট্রপতি দিলেন, বিহ্বলতা এবং আনন্দ কাটিয়ে ওঠার সঙ্গে সঙ্গে আমাকে গ্রাস করলো যেটা, সেটা হচ্ছে বিরাট দায়িত্বের কথা। এই দায়িত্ব আমি কি সুষ্ঠুভাবে পালন করতে পারবো? কিন্তু আমার একটা সুবিধে ছিল কি, এই দায়িত্ব পাওয়ার কিছুদিন আগে, করোনার আগে, আমার পার্টির একটা থিঙ্ক ট্যাঙ্ক ছিল, যে থিঙ্ক ট্যাঙ্কে আমি চেয়ারম্যান ছিলাম এবং সুদীর্ঘদিন আমি চেয়ারম্যান ছিলাম। যে থিঙ্ক ট্যাঙ্কে বিভিন্ন সিনিয়র আইএএস অফিসার, বিভিন্ন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের প্রফেসর, বিভিন্ন director general of police retired, বিভিন্ন সিনিয়র আইপিএস অফিসার, বিভিন্ন ইউনিভার্সিটির অধ্যাপক, বিভিন্ন লয়ার, এদেরকে নিয়ে আমি একটা কমিটি করেছিলাম।
আচ্ছা,
প্রায় 7-8 বছর আমি সেই কমিটিটির চেয়ারম্যান ছিলাম, যার ফলে এই সমস্ত বিখ্যাত মানুষদের সঙ্গে যে ইন্টারাকশন হয়েছিল, তাদের সঙ্গে যে এক্সচেঞ্জ অফ ভিউজ দিনের পর দিন হয়েছিল, তাতে আমি যথেষ্ট উপকৃত হয়েছিলাম। যার ফলে হরিয়ানাতে প্রথমে গিয়ে আমার কোনো সিনিয়র আইএএস অফিসার, কোনো ডিজি বা চিফ সেক্রেটারি এদের সঙ্গে ভাব বিনিময় করতে বা কথাবার্তা বলতে কোনো অসুবিধা হয়নি। আমি নিশ্চয়ই চেষ্টা করব গুড গভর্নর হতে। এতে এই তিনটে অধিকার সম্বন্ধেই কিন্তু তা স্যাটিসফাই হওয়া দরকার। তো আমি স্যাটিসফাইড যে এই তিনটে অধিকার আমি যদি পাই।
কিন্তু অসীমদা, আপনার জন্য আমার একটু টেনশন হচ্ছে, মানে বেশ বেশ দুশ্চিন্তা হচ্ছে আপনার জন্য আমার।
এবং আমি মনে করি যে হরিয়ানাতে আমি যে
মানে আমি যে খবরগুলো পাচ্ছি, আমি বাংলায় রাজনীতিবিদদের যে কথাগুলো শুনছি, তাতে আমি শুনছি হরিয়ানা উত্তরপ্রদেশে বাংলা বললে নাকি বের করে দেওয়া হচ্ছে। এবার আপনাকে যদি হরিয়ানার রাজভবন থেকে বের করে দেয় বাংলা বলার জন্য, বাঙালি হওয়ার জন্য, সেটা তো খুব ভয়ঙ্কর বিষয়। এরকম কি কোনো ঘটনার সম্মুখীন আপনার রাজ্যে এই মুহূর্তে হরিয়ানা কর্মস্থলে এরকম কোনো ঘটনার সম্মুখীন কি আপনি হয়েছেন? বাঙালিদেরকে ওরা কিরকম ভালোবাসে, বা বাংলা বললে কি আপনাকে কেউ চুপ করিয়ে দিয়েছে
99% এই কথাটা কিন্তু কোনো ভিত্তি নেই। আমি গিয়েই আমার থার্ড দিন সোয়ারিং ইনের পরেই রামকৃষ্ণ মিশনে গেছি, ওদের বিভিন্ন বিখ্যাত মন্দিরে গেছি, গুরুদ্বারায় গেছি। তারপরেই আমার ফার্স্ট কাজ হলো চিফ সেক্রেটারি এবং ডাইরেক্টর জেনারেল অফ পুলিশকে ডাকা, তাদের সঙ্গে বসে এই যে বাঙালিদের অত্যাচারের সম্বন্ধে পশ্চিমবঙ্গে যে আলোচনা হচ্ছে তার ভেরাসিটি, তার সত্যতা সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করি।
হরিয়ানার?
তারা বললেন, দেখুন, আমাদের পক্ষে বাংলাদেশি যারা রোহিঙ্গাদের আমরা সহজেই চিনতে পারি, কিন্তু বাংলাদেশি যারা তাদেরও ভাষা বাংলা, পশ্চিমবঙ্গবাসী তাদেরও ভাষা বাংলা। এখন বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গবাসী তাদেরকে আমরা আমাদের থানার যারা লোয়ার লেভেল অফিসার, একজন সাব ইন্সপেক্টর, একজন ইন্সপেক্টর, একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এরা যখন তাদেরকে ডিল করছেন তখন অনেক সময় ভুলভ্রান্তি যে হয় না তা নয়, কিন্তু তারা যেটা ইনসিস্ট করে যে তোমাদের ডকুমেন্টস কি আছে দেখাও। এখন এত রকমের গ্যাজেটস এবং মেশিনারি বার হয়ে গেছে যে সহজেই বোঝা যায় যে এটা ফেক, এটা জাল নাকি। যেখানে জাল এবং ফেক ডকুমেন্টস তৈরি করা হয়েছে, যদিও সে পশ্চিমবঙ্গে অনেক দিন রয়েছে, তখন তাকে অন্যভাবে ডিল করছে। খালি বাংলা বললে পরেই যে হচ্ছে তা নয়। হরিয়ানার আমাকে চিফ মিনিস্টার বলেছেন, চিফ মিনিস্টার বক্তৃতা উনি স্টেটমেন্টও করেছেন এই ব্যাপারে। চিফ সেক্রেটারি এবং ডিজি বললেন যে এত লোক কলকাতায় থাকে, বাঙালিরা তাকে ভালোবাসে, তাদের পরিষেবা পায় পশ্চিমবঙ্গবাসী, এবং হরিয়ানার বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচুর বাঙালি থাকে যারা বড় বড় চাকরি করছে, যারা প্রচুর মহিলা ডাক্তার রয়েছেন, প্রচুর বাঙালি ডাক্তার রয়েছেন, তারা কখনো তো এই কমপ্লেন করে না তারা।
ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।